আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি আপনাদেরকে বিশ্বসেরা ব্র্যান্ড Streax এর সব হেয়ার কেয়ার প্রোডাক্টগুলো দেখাবো। তো আমাদের সাথে আছে আমাদের মাসুম ভাইয়া। মাসুম ভাইয়া, এই যে প্রোডাক্টগুলোর মধ্যে কোনটা দিয়ে শুরু করবো আমরা?
আগে হচ্ছে সিরাম দিয়ে শুরু করবো এটা।
আচ্ছা, সিরাম দিয়ে শুরু করি।
আচ্ছা,
সিরামটা কিন্তু খুব পপুলার,
সিরামটা দিয়ে কেন শুরু করবো সেটা একটু বলে দেই।
আসল নকল চিনানোর জন্য।
হ্যাঁ, কারণ অনেকে আইসা বলে যে ভাই Streax এর সিরাম ছয়শো টাকা সাড়ে পাঁচশো টাকা বেচেন, Streax এর সিরাম তো সাড়ে তিনশো টাকায় পাওয়া যায়। Streax এর সিরাম সাড়ে তিনশো টাকায় তো অবশ্যই পাবেন। এ হচ্ছে আপনার Streax এর সাড়ে তিনশো টাকার সিরাম, আর এ হচ্ছে আপনার ছয়শো টাকার সিরাম।
আমি একটা সাদৃশ্য মানে একটা অমিল পাচ্ছি, সেটা হচ্ছে এইটার উপরে ই করে লেখা, যেটা হাতে বাজে।
এটার ভিতরে সম্পূর্ণরূপে এমবোস করে লেখা থাকবে Streax, ওর পেছনেও লেখা থাকবে, এই যে দেখেন।
হ্যাঁ, হুম হুম
আচ্ছা, তারপরে আপনাদেরকে আরেকটু বলে দেই, ওদের ওয়েবসাইটে ঢুকবেন, কারণ আমার কোনো মুখের বানানো কথা না, ওদের ওয়েবসাইটে ঢুকবেন, Streax এর ওয়েবসাইটে ঢুকলে দেখবেন ওদের হান্ড্রেড এম এল এর কোনো ই নাই, একশো পনেরো এম এল, আর এটা হচ্ছে আপনার Hundred M L.
হুম একশো পনেরো এম এল। আর এটা হচ্ছে হান্ড্রেড এম এল। এটা দিলে চুল চিটচিটে হয়ে যায়।
হ্যাঁ, আপনারা দুইটা জিনিস দেখলেই বুঝতে পারবেন। সূচনা কসমেটিক্স এটা আনছে হলো বিক্রি করার জন্য না, এটা জাস্ট মানুষকে বোঝানোর জন্য।
আর এটা দেখানোর জন্য।
এটা আমার লস হইলেও হোক, কিন্তু সেটা না, তো মানুষ কি নিচ্ছে আগে সেটা দেখেন।
আচ্ছা, তো এটার দাম কত আসতেছে?
এটার দাম হচ্ছে আপনার পাঁচশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা তো এটা যে ছোট সাইজটা, ওটাও কি এরকমই থাকবে সবকিছু?
অনেক দোকানদার ছয়শো টাকা বিক্রি করে, কিন্তু হ্যাঁ হ্যাঁ এই যে
এটা কত এম এল ভাইয়া?
ছোটটা হচ্ছে আপনার পঁয়তাল্লিশ এম এল।
এটাও কি নকল হয়?
না, ছোটটা নকল আমরা এই পর্যন্ত দেখি নাই, জানি না, কিন্তু বড়টা হ্যাঁ বড়টা অ্যাভেলেবেল।
এটা ছোটটা নকল হয় না। আচ্ছা আচ্ছা, কিন্তু ওই সাইজটা নকল হয়, বড়টা নকল হয়।
এই যে এটাও কিন্তু এই যে এখানে, জি।
আচ্ছা, আসল নকল চিনানোটা অনেক বড় একটা ব্যাপার। আচ্ছা, এটা কত আসতেছে?
আর এটার প্রাইস হচ্ছে আপনার দুইশো আশি টাকা।
আচ্ছা
কারণ এই কারণে আপনাদেরকে দেখানোর উদ্দেশ্য হচ্ছে আমাদের এইটা, যে মানুষ আইসা বলে যে ভাই সাড়ে তিনশো টাকা দিয়ে Streax নেই, কিন্তু সাড়ে তিনশো টাকার Streax আর সাড়ে পাঁচশো টাকার Streax কখনোই এক হবে না, কালারই আপনার ডিফারেন্স। আর এটা হচ্ছে আপনার Streax এর রিপেয়ার সিরাম, এটা হচ্ছে আপনার ছয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা, ছয়শো পঞ্চাশ। এরপর কি দেখবো আমরা?
এটা হচ্ছে আপনার কালার হেয়ার শ্যাম্পু, যাদের কালার হেয়ার তাদের জন্য হচ্ছে আপনার এটা, এটা অনেক ভালো।
আচ্ছা, কালার হেয়ারের জন্য শ্যাম্পু। আচ্ছা আচ্ছা,
আর এটার প্রাইস হচ্ছে আপনার সাড়ে পাঁচশো টাকা।
চুলটা মানে ফাটা চুলগুলোকে রিভাইভ করে, কারণ আপনারা জানেন যে কেমিক্যাল দিয়ে কালার করে চুলে কিন্তু একটু না একটু ক্ষতি তো হয়।
জি
তো সেক্ষেত্রে সেই ক্ষতিটা রিপেয়ার করার জন্য আপনারা এইটা ইউজ করতে পারেন।
জি
এটা হচ্ছে সিরাম শাইন Streax এর শ্যাম্পু। আর এটার প্রাইসটা আমি আরেকবার আরেকবার বলে দিচ্ছি, সাড়ে পাঁচ পাঁচশো পঞ্চাশ টাকা।
সাড়ে পাঁচশো টাকা।
আচ্ছা, আমি এটা দেখাচ্ছি Streax শ্যাম্পু। এটা হচ্ছে লুটিয়াস লং, প্যারাবেন ফ্রি।
আচ্ছা, উইথ রিচ প্রোটিন, এটাতে প্রোটিন দেওয়া আছে। আচ্ছা, খুবই ভালো চুলের জন্য।
এটা হচ্ছে আপনার ছয়শো টাকা।
ছয়শো টাকা। কত এম এল ভাইয়া?
এটা হচ্ছে আপনার দুশো এম এল, সরি দুইশো চল্লিশ এম এল, না দুইশো চল্লিশ এম এল।
এটা কি দুশো এম এল এরই হয় না আরো বড় হয়? দুশো চল্লিশ এম এল, স্ট্রিক্স দুশো চল্লিশ এম এল হয়।
স্ট্রিক্সের এর চেয়ে বড় শ্যাম্পু দেখিনি, দেখিনি আমরা।
আচ্ছা, এর চেয়ে বড় হয় না। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে স্ট্রিক্স শ্যাম্পু, এটা হচ্ছে glossy serum shine paraben free. এটা কি রেগুলার হেয়ারের জন্য?
জি, এটা রেগুলার হেয়ারের জন্য।
আচ্ছা, রেগুলার হেয়ারের জন্য। এটা প্রাইসটা কত আসবে?
এটা প্রায় ছয়শো টাকা।
ছয়শো টাকা। এটা কি
এটা হচ্ছে hair spa,
hair spa, hair mask. আচ্ছা, এটা চোদ্দশো পঞ্চাশ টাকা।
এটা প্রাইস হচ্ছে চোদ্দশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা।
চোদ্দশো পঞ্চাশ টাকা বাজেট থাকলে এটা কেনা যাবে। এটা বেশ বড়। এটা কত কতটুকু আছে ওয়েট?
জি, এটা হচ্ছে আপনার পাঁচশো গ্রাম।
পাঁচশো গ্রাম, মানে আধা কেজি।
জি,
মানে আপনারা এটা অনেকদিন ব্যবহার করতে পারেন। লং হেয়ার হইলে অনেকবার এটা মানে বলে ই করা যায় না।
কারণ আর স্পা হচ্ছে আপনার মাসে দুবার ইউজ করে।
এটা কি এটা কি গোড়ায় ই করা যাবে, অ্যাপ্লাই করা যাবে?
হ্যাঁ, এটা আপনার স্পা করলে আপনার অবশ্যই যদি আপনার স্টিম বক্স না থাকে সেই ক্ষেত্রে হচ্ছে আপনার একটা টাওয়াল গরম পানিতে নিয়ে সে টাওয়ালটা দিয়ে আপনার অন্তত পক্ষে বিশ মিনিট স্টিম নিতে হবে, তাহলে আপনার স্পাটা ভালো হবে।
আচ্ছা, তো তাহলে কিন্তু স্পাটা ভালো হবে। একদম পার্লারের মতো স্পা আপনার ঘরেই করতে পারবেন এই প্রোডাক্টগুলো যদি থাকে। তো যাই হোক, সিরামটা কিন্তু ইউজ করে চুলটা একটু শাইনি থাকার জন্য, চুলে যেন জট না লাগে, অনেক আছে অনেক জট লাগে, সেগুলোর জন্য কিন্তু এগুলো খুবই ভালো। তো যাই হোক, আপনাদের যদি আরো কিছু জানার বা জিজ্ঞাসা করা থাকে, আপনার সূচনা কসমেটিক্স এই যে ভাইয়া আছে মাসুম ভাই, মাসুম ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন এই কন্ট্যাক্ট নাম্বারে। এই কন্ট্যাক্ট নাম্বারে অর্ডার প্লেস করতে পারবেন, আর জানার কিছু হলে জানতেও পারবেন। তো এই নাম্বারে যোগাযোগ করবেন, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ সবকিছু আছে। তো আমি অ্যাড্রেসটা বলে দিচ্ছি, এটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, তো সবাই চিনেন। অনেকেই বলেন আপু গাউসিয়া মার্কেট কোথায়, এই জন্য আমি একদম ভেঙে বলতেছি। নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেট যে ব্রিজ, একটা নতুন ব্রিজ হয়েছে, ব্রিজের গোড়ায় কিন্তু এটা হচ্ছে নূর ম্যানশন শপিং কমপ্লেক্সের নিচতলা আট নম্বর শপ, নিউ সূচনা কসমেটিক্স। সবাই ভালো থাকবেন, একদম মেইন রোডে।
একদম মেইন রোডে।
হ্যাঁ, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।